ঠাকুর একটি গল্প বলতেন যে এক ধোপা, সে একদিন ওই যে সে হিরে খুঁজে পেয়েছে। অতি দরিদ্র মানুষ, অশিক্ষিত মানুষ, হীরের কি মূল্য সে তো জানে না। সে ভেবেছে একটি সাধারণ পাথর, আর সেটা সে রেখেছে আর সে ব্যবহারও করে, সে কাপড় পরিষ্কার করতে ঘষে ঘষে তাকে পরিষ্কার করে। কিন্তু তার একটা একটা কৌতূহল রয়ে গেছে যে এটা, এটা সাধারণ পাথর তো নয়, I mean it's very pretty stone, এটা কি ব্যাপার এটার? তো আমাদেরও কিন্তু সেই হিরে আছে। We all have that diamond, and like that poor washerman, we don't know its value. আমরা ব্যবহার করি, উই আমরা এই যে দেখছি এখন, কথা বলছি, চিন্তা করছি, সুখ দুঃখের জীবনযাপন করছি, সব ওই একটা হীরের জন্য। আর সেই ধোপার একটি কৌতূহল হলো, সেই হিরেটা কি? তার একটি বন্ধু সবজিওয়ালা, তাকে জিজ্ঞেস করছে, আচ্ছা এটা কি বলতে পারেন? সে সবজিওয়ালা, সে তার আর কত পড়াশোনা, সে বলল যে আমি দশ টাকা দেবো, এটা আমাকে দিয়ে দিন, এটা বেশ ভালো আমার মনে হচ্ছে, বেশ সুন্দর দেখতে। ভাগ্যিস তাকে বিক্রি করেনি।